আজকে আমরা পড়ব হচ্ছে যে গণতন্ত্র প্রতিষ্ঠার পেছনে ঐতিহাসিক কারণ, ঐতিহাসিক পটভূমি, পৃথিবীর ঐতিহাসিক দুইটা ঘটনা গণতন্ত্র প্রতিষ্ঠার পেছনে ভূমিকা রেখেছে, সেই দুইটা ঘটনা আজকে আমরা আলোচনা করব। ইতিপূর্বে আমরা পড়েছি যে গণতন্ত্র কোন দার্শনিকদের দর্শনের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে। সেখানে আমরা দেখেছি যে তিনজন দার্শনিক, একজন হচ্ছে ভলটায়ার, তার থেকে নেওয়া হয়েছে যে ধর্ম থেকে রাষ্ট্র পৃথক, ধর্ম ব্যক্তিগত বিষয়, এই দর্শন। আরেকজন ছিলেন মন্টেস্কু, তার থেকে দর্শন নেওয়া হয়েছে ক্ষমতার বিভাজন। আরেকজন হচ্ছেন রুশো, তার থেকে নেওয়া হয়েছে যে জনপ্রতিনিধিত্বের উপর ভিত্তি করে শাসন বা প্রশাসন। এই তিনজন দার্শনিকের দর্শনের উপর ভিত্তি করে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। এই গণতন্ত্র প্রতিষ্ঠার পেছনে ঐতিহাসিক কিছু কারণ আছে। তার মধ্যে দুইটা ঘটনা উল্লেখযোগ্য। এক হচ্ছে আমেরিকার স্বাধীনতা, আরেক হচ্ছে ফরাসি বিপ্লব। আমেরিকার স্বাধীনতা, আমেরিকা যখন স্বাধীন হয় এবং সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়, তো এই বিষয়টা পৃথিবীর মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠার পেছনে ভূমিকা রেখেছে। আরেকটা হচ্ছে ফরাসি বিপ্লব। ফ্রান্সে যখন বিপ্লব হয় এবং সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, তখন সেটা ইউরোপে গণতন্ত্র প্রতিষ্ঠার পেছনে বড় ভূমিকা রেখেছে। তো আসুন প্রথমেই আমেরিকার স্বাধীনতা। আমেরিকা যখন স্বাধীন হলো এবং সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠা হলো, তো তখন পৃথিবীর একটি বড় রাষ্ট্র আমেরিকা, তো সেখানে যখন গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে সেটা পৃথিবীর অন্যান্য রাষ্ট্রে ভূমিকা রেখেছে। তো আমেরিকার স্বাধীনতা এবং আমেরিকাতে গণতন্ত্র প্রতিষ্ঠা নিয়ে আলোচনা করতে হলে তাহলে আলোচনা করতে হবে যে আমেরিকা কাদের থেকে স্বাধীন হলো এবং আগে তারা কি ছিল, এ বিষয়টা নিয়ে আলোচনা করতে হবে। আমেরিকার ইতিহাস, তাদের আবিষ্কার কিন্তু খুব বেশি দিনের না, ঠিক আছে? তো আসুন আমেরিকা কখন আবিষ্কার হলো, কিভাবে আবিষ্কার হলো, এটা নিয়ে আমরা আলোচনা করি। আমেরিকা আবিষ্কারের পেছনে যে বিষয়টি রয়েছে সেটি হলো যে আমেরিকা আবিষ্কার হচ্ছে ভুলক্রমে, ইচ্ছাকৃতভাবে এটাকে কেউ আবিষ্কার করে না। আবিষ্কার বুঝেন, আমেরিকা একটা দ্বীপের মতো পড়েছিল, মানুষের জ্ঞানের বাহিরে ছিল। এখানে যে এত বড় একটা রাষ্ট্র আছে, একটা ভূমি আছে, জগৎ আছে, এটা মানুষের জ্ঞানে ছিল না। তো এটা আবিষ্কার হলো। প্রথমে কে আবিষ্কার করলেন, কিভাবে আবিষ্কার করলেন? তো একটা আশ্চর্য বিষয় হচ্ছে যে এটা ভুলক্রমে আবিষ্কার হয়েছে।
উনি আসতে চেয়েছিলেন ভারতে, হিন্দুস্তানে, কিন্তু ভুলে চলে গিয়েছেন আমেরিকাতে, আর সেখান থেকে আমেরিকার আবিষ্কার হয়। যেমনিভাবে ওষুধের মধ্যে এমন ওষুধ আছে যে এটা ভুলে আবিষ্কার হয়েছে, আবিষ্কার করতে গেছে এক রোগের ওষুধ, কিন্তু ভুলক্রমে একটা ওষুধ হয়ে গেছে, কিন্তু ওইটাও একটা কাজের দাঁড়িয়েছে। তাওহীদ কি বলে? হ্যাঁ,
আমেরিকা আর ইন্ডিয়া তো অনেক এত বড় ভুলটা কেমন হয়ে গেল? ইন্ডিয়া গেছে না আমেরিকা গিয়ে।
অপেক্ষা করতে হবে তো, আলোচনা তো আসতেই আছে সামনে, এখনই তো অস্থির হলে হবে না। তো আমেরিকা কিভাবে আবিষ্কার হলো? ইউরোপবাসী তারা সবসময় আগ্রহী ছিলেন যে ভারতের সাথে একটা বাণিজ্যিক সম্পর্ক কায়েম করতে। বিশেষত এই ভারতে এখানে মশলাপাতি এগুলোর উৎপাদন হয় এবং এগুলো মজাদার একটা খাবারের জন্য মজাদার উপাদান। আপনারা লক্ষ্য করে দেখবেন যে আমরা বাংলাদেশ, পাকিস্তান, ভারত, আমরা যে পরিমাণ মশলা খাই, এই মশলা কিন্তু আরবওয়ালারা খায় না। আরবদের বিরিয়ানি দেখবেন একেবারে লবণ টবণ মশলা টশলা ছাড়া সাদা সিধা, বিভিন্ন ধরনের বিরিয়ানি আছে। তো রমজান মাসে দেখবেন যে ওরা এক প্যাকেটের বিরিয়ানি দেয়, মসজিদুল হারামে বিরিয়ানি বিতরণ করে ফ্রিতে। তো ওই ধরনের বিরিয়ানি আপনি মুখেও দিতে পারবেন না, যদিও এটা হয়তো বা একেবারে খুব হাইফাই বিরিয়ানি না, কিন্তু মানুষ তো খায়, কিন্তু আপনি খেতেও পারবেন না। ওই বিরিয়ানি ধরেন আমাদের বাংলাদেশে 15ই আগস্টে খিচুড়ি পাকায় না, লেডা খিচুড়ি আমভাবে দেওয়ার জন্য, বা বিভিন্ন সময় খিচুড়ি দেয় না মহরম মাসে, তো ওই খিচুড়ি তো খাওয়া যায় নাকি, খাইতে তো ভালো লাগে, মানুষ তো সিরিয়াল দুইটা খায়। তো এটার দাম কম হোক বা এটার মূল্য যাই থাকুক, এটা কিন্তু মানুষ খায় খাওয়ার মতো। তো আরবের ওই বিরিয়ানিটা হয়তো মূল্য কম, কিন্তু মানুষ কিন্তু খায়, কিন্তু আপনি খেতে পারবেন না, কারণ ওখানে কোনো মশলা নাই। এবং অন্য অন্য তারা যে সকল খাবার খায় আরবরা এবং অন্য অন্য দেশের মানুষেরা যে খাবার টাবার খায়, এগুলোতে কিন্তু এত মশলা নেই। ফাস্টফুডে দেখবেন, ফাস্টফুড জাতীয় যে খাবার আছে এগুলোতে কিন্তু মশলাপাতি তেমন নাই, কোনো রকম ভেজে ভুজে ওরা খেয়ে ফেলে। এই মশলা খায় হচ্ছে হিন্দুস্তানের মানুষ বেশি। তো ইউরোপের লোকেরা আমাদের এই হিন্দুস্তানের সাথে ব্যবসা করতে, বাণিজ্য করতে আগ্রহী ছিলেন, বিশেষত মশলার ব্যবসা। এখন হিন্দুস্তানে ইউরোপ থেকে কিভাবে আসতে হবে, আসা যাবে, এই পথ আবিষ্কারের জন্য, জলপথ আবিষ্কারের জন্য অনেক মানুষ চেষ্টা করেছেন। কারণ স্থলপথে আসতে গেলে অনেক জার্নি, অনেক রিস্ক, ডাকাতের ভয় এবং রাস্তাঘাট তেমন কিনা সুবিধার না, স্থল পথে যদি আসতে চায় তখন তো এত হাইওয়ে রাস্তা, এত ধরনের রাস্তা ছিল না। তো এই যে এত দূর পথ পাড়ি দেবে ব্যবসা বাণিজ্যের পণ্য নিয়ে, অনেক কষ্টের ব্যাপার ছিল। সেজন্য এখানে জলপথ, নৌপথ আবিষ্কারের একটা প্রচেষ্টা অনেকেই করেছেন, কারণ তখনও সুয়েজ খাল কাটা হয়নি, খনন করা হয়নি, ফলে এখানে জলপথে আসাটা সম্ভব ছিল না। এখন ওখান থেকে এখানে কিভাবে আসা যায় এই রাস্তা আবিষ্কারের জন্য অনেকেই চেষ্টা করেছেন, কিন্তু সেই চেষ্টায় একজন সফল হয়েছেন, কিন্তু আরেকজন ব্যর্থ হয়েও আরও বেশি সফল হয়েছেন। তো যিনি সফল হয়েছেন তার নাম হচ্ছে ভাস্কো দা গামা। এই ভাস্কো দা গামা সাহেব তিনি ইউরোপ থেকে রওনা দিলেন, দিয়ে একেবারে হিন্দুস্তান পর্যন্ত একটা রাস্তা তিনি আবিষ্কার করে ফেললেন এবং এই রাস্তায় ইউরোপিয়ানরা ভারতবর্ষের সাথে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করার ক্ষেত্রে একটা সহজ পথ পেয়ে গেল। এই ভাস্কো দা গামা সাহেব সফল হয়েছেন। কিন্তু আরেকজন লোক, তার নাম হচ্ছে কলম্বাস। এই কলম্বাস আসতে চাইলেন ভারতবর্ষে, কিন্তু রাস্তা ভুল করে তিনি চলে গেলেন আমেরিকার দিকে। বুঝে আসছে তো কিভাবে এত ভুল হইল? উনি রওনা দিয়েছেন কোন দিকে? ভারতের দিকে, ইউরোপ থেকে ভারতের দিকে রওনা দিয়েছেন, কিন্তু তিনি ছুটছেন হইল পশ্চিম দিকে। তো পশ্চিম দিকে তিনি রওনা করেছেন। তো রওনা করে এক পর্যায়ে তিনি যখন নাকি ওয়েস্ট ইন্ডিজের দ্বীপের কাছাকাছি গেলেন, তো মনে করলেন যে এটাই ভারত। দূর থেকে ওয়েস্ট ইন্ডিজ দ্বীপগুলো দেখে তিনি কি মনে করলেন, যে ওই যে বাতি টাতি দেখা যায়, মানুষজন দেখা যায়, এটা হয়তো ভারত। আমেরিকা যাওয়ার আগে ওয়েস্ট ইন্ডিজ দেখে তিনি এটাকে ভারত মনে করলেন। এজন্য ওয়েস্ট ইন্ডিজকে উর্দুতে বলা হয় হচ্ছে জাজায়েরে গারবুল হিন্দ, বাংলায় পশ্চিম ইন্ডিয়ান দ্বীপপুঞ্জ, ইন্ডিয়ান দ্বীপপুঞ্জ এটাকে বলে জাজায়েরে গারবুল হিন্দ। তো কলম্বাস তিনি এই ওয়েস্ট ইন্ডিজকে মনে করলেন যে এটা ভারতবর্ষ। তো ওখানে গেলেন, যেতে যেতে আর একটু সামনে বেড়ে তিনি পেয়ে গেলেন আমেরিকা, মানে বিশাল এক ভূমি, এক রাষ্ট্র, এক মহাদেশ তিনি পেয়ে গেলেন। এটা তিনি আবিষ্কার করেছেন 1492 সালে। তো বেচারা ভারত মনে করে যেখানে গিয়েছিলেন সেটা আসলে ভারত ছিল না, এবং সেই সূত্রে তিনি আমেরিকার মতো একটি বিশাল মহাদেশ পেয়ে গেলেন। বুঝে আসছে কিভাবে আমেরিকা আবিষ্কার হলো? এর আগ পর্যন্ত আমেরিকার সাথে, এই দ্বীপটার সাথে বা এই মহাদেশের সাথে বিশ্ববাসীর যোগাযোগ ছিল না, সেখানে বসতি ছিল না, মানুষ জানতো না যে এখানে একটা কি আছে, এত বড় একটা মহাদেশ আছে, সেটার রাস্তা মানুষের জানা ছিল না। কিন্তু এটা প্রথম আবিষ্কার করলেন হচ্ছে কি কলম্বাস। তিনি 1492 সালে এটা আবিষ্কার করেছেন।
তবে বলা হয়ে থাকে যে এই দুইজন ব্যক্তির যিনি পথ প্রদর্শক ছিলেন তিনি মুসলিম ছিলেন, অর্থাৎ কলম্বাসকে যিনি দিক নির্দেশনা দিয়েছেন যাওয়ার এবং ভাস্কো দা গামা উভয়জনকে যিনি এই পথ প্রদর্শন করেছেন, রাস্তা দেখিয়েছেন, তিনি হচ্ছেন মুসলিম। ওনার নাম ছিল ইবনুল মুজাহিদ, তিনি আরবের লোক ছিলেন বলা হয়ে থাকে, বা এটাও একটা তথ্য। তো যাই হোক, কলম্বাস সর্বপ্রথম আমেরিকা আবিষ্কার করেছেন, কিন্তু কলম্বাস উনি ওনার ডায়েরিতে কিছু স্মৃতি বা ওনার এই ভ্রমণ বিষয়ে কিছু নোট লিখেছেন। তার মধ্যে তিনি যেটা লিখেছেন যে সেখানে তিনি মসজিদের আকৃতিতে একটা কিছু দেখেছেন, একটা পাহাড়কে তিনি মসজিদের মতো দেখেছেন। তো এটা নিয়ে এখন বিতর্ক সৃষ্টি হয়েছে। তো সেখান থেকেই একদল মনে করেন যে তাহলে বোঝা গেল কলম্বাস যেদিন আমেরিকায় গিয়েছেন তার আগে এখানে মুসলিমরা ছিল, তার মানে আমেরিকার আবিষ্কারক তাহলে কলম্বাস না, কলম্বাসেরও আরও আগে এখানে মুসলিম বসতি ছিল, সেজন্যই তো মসজিদের বিষয়টা এসেছে। কিন্তু এটাকে যারা অস্বীকার করতে চায় অমুসলিমরা, তারা বলে যে আসলে কলম্বাস যেটা বলেছেন সেটা হলো মসজিদের আকৃতিতে একটা পাহাড় ছিল, ওই পাহাড়কেই তিনি বুঝিয়েছেন। যাই হোক, কলম্বাসের এই সূত্রে 1996 সালে ইউসেফ ম্রুয়ে একজন বিশিষ্ট লেখক, তিনি তার এক লেখায় লিখেছেন যে কলম্বাসের আগে এখানে মুসলিম বসতি ছিল, প্রায় 300 বছর আগে থেকে এখানে মুসলিমরা থাকত। এবং এই কথা 2014 সালে এরদোগান, বর্তমান যিনি তুরস্কের প্রেসিডেন্ট, তিনিও বলেছেন যে কলম্বাস যখন আমেরিকা আবিষ্কার করেছেন তারও 300 বছর পূর্ব থেকেই সেখানে মুসলিমরা বসবাস করে আসছিলেন। কাজেই আমেরিকার আবিষ্কারক কলম্বাস না, বরং আমেরিকার আবিষ্কারক একজন বা মুসলিমরা আমেরিকাকে আবিষ্কার করেছিল। তো যাই হোক, মুসলিমরা যদিও আবিষ্কার করেছিলেন 300 বছর আগে এখানে মুসলিমরা ছিলেন, তাদের কীর্তি পাওয়া যায়, কিন্তু হয়তোবা একটা জনপদ আবিষ্কার হওয়ার পরে অনেক সময় এটা আবার পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায় বা অদৃশ্যে চলে যায়, বন্যার কারণে, জলোচ্ছ্বাসের কারণে, পানির কারণে অনেক সময় একটা এলাকা কি পুরো ডুবে যায়, আবার সেটা ভেসে উঠে, আবার ডুবে, আবার ভেসে উঠে, এমন আসে না? এই সাময়িক দৃষ্টান্ত তো আমরা বাংলাদেশে দেখতে পাই, দেখি যে বরিশালে বা যেখানে নদীমাতৃক এলাকা আছে, যেখানে মানুষ বসবাস করতেছে অনেক দিন যাবৎ, ঘর বাড়ি মসজিদ মন্দির সব কিছু আছে, হঠাৎ পানি এসে গ্রামকে গ্রাম উজাড় করে দেয়, সব কিছু ভেঙে চুরমার করে দেয়।
এরপরে আবার দেখা যায় কিছুদিন পরে আবার সেটা ভেসে ওঠে। তো হয়তো আমেরিকার ক্ষেত্রে এমনটা ঘটেছিল, মুসলমানরা ছিলেন, এরপরে আবার এটা যে কোনো কারণে অদৃশ্যে চলে গিয়েছিল। এরপরে কলম্বাস এটাকে আবার নতুন করে পৃথিবীর সাথে এটা সংযোগ দেওয়ার ক্ষেত্রে একটা পথ প্রদর্শন করেছেন। যাই হোক, যখন কলম্বাস সাহেব এই আবিষ্কারের কথা, উনি তো ইউরোপের লোক ছিলেন না, ইউরোপ থেকে ভারতে আসতে চেয়েছিলেন। তো ইউরোপ থেকে যখন তিনি আমেরিকায় গেলেন, তখন আমেরিকা এত বড় একটা মহাজগৎ আবিষ্কার করার পর তিনি খুশিতে খুশিতে আবার ইউরোপে ফিরে আসলেন। ভারত যাইতে তিনি যে ভুল করেছেন, এই ভুলের কোনো আফসোস তো তার নাই, কারণ ব্যর্থ হয়ে আরও বড় সফল হয়েছে। যে ব্যক্তি ভারত আবিষ্কার করেছে, হ্যাঁ, ভাস্কো দা গামা, ভারতের পথ যিনি আবিষ্কার করেছেন, তার থেকেও বড় সফলতা তো এই কলম্বাস, যে ভুল করে আমেরিকায় গেছে। তো এই খবর তিনি ইউরোপে নিয়ে আসলেন। তখন ইউরোপিয়ানরা এত বড় একটা দেশের সন্ধান পেয়ে আস্তে আস্তে তারা ওখানে যেয়ে বসতি গাড়তে শুরু করলো। নতুন একটা জায়গা পাওয়া গিয়েছে, ঠিক না? তো ওখানে কি পৃথিবী কিভাবে আবাদ হয়েছে, যেমন হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসছেন, পুরা পৃথিবী তো তখন খালি পড়ে আছে। তো এখন এই পৃথিবীর মালিককে মান সাবাকা ইলাইহি ফাহুয়া লাহু, যে আগে যেটা দখল করতে পারবে সেটাই তার। তো হযরত আদম আলাইহিস সালাম যেখানে ঘরবাড়ি করেছেন ওটা ওনার ঘরবাড়ি, এরপরে ওনার সন্তানরা যে যেখানে বসতি শুরু করেছেন সেটাই তার ঘর, নাকি না কিনতে হবে? কার থেকে কিনবে? কারো থেকে তো কিনার কেউ নাই, কেউ তো মালিক না, মালিক তো আল্লাহ। তো এক্ষেত্রে যে প্রথম যেটা ভোগ করবে, ভোগ দখলে নিবে, সেটাই তার হয়ে যাবে। এইভাবেই তো আস্তে আস্তে পৃথিবী আবাদ হয়েছে, ঠিক না? বাংলাদেশ বলেন যে দেশে বলেন, এইভাবে একজন আবাদ করেছে, এখন ওইটা আরেকজন তার থেকে কিনে, এভাবে হয়েছে। তো ইউরোপ থেকে তখন মানুষ আমেরিকায় যেয়ে এভাবে প্রত্যেকেই তাদের সুবিধা অনুযায়ী এক এক জায়গায় বসতি গাড়তে শুরু করলো। তো বিশাল আমেরিকা, এক একজন এক এক দিকে কলোনি স্থাপন করলো। তো সেখান থেকে ব্রিটিশরা, বেশিরভাগ জায়গায় ব্রিটিশরা তারা তাদের দখলে নিয়ে নিল। ব্রিটেন ছিল তখন সুপার পাওয়ার, মাতবর, এরা হিন্দুস্তান দখল করেছে। এভাবে বিভিন্ন দেশ কি করতো তারা, ওই ব্রিটেনে বসে বসে এগুলোর ওপর তারা দাদাগিরি করত, মাতবরি করত। আর এখান থেকে অর্থ সম্পদ চুরি করে নিয়ে তারা ব্রিটেনকে সুন্দর করে সাজিয়েছে। আমাদের এই ভারতীয় উপমহাদেশ ব্রিটেনরা শাসন করেছে। তো এই আমাদের এখান থেকে অর্থ সম্পদ লুটপাট করে তাদের দেশে নিয়ে তাদের দেশকে তারা উন্নত করেছে।
তেমনিভাবে আমেরিকার ক্ষেত্রেও একই ঘটনা, যে আমেরিকার বেশিরভাগ অঞ্চলই ব্রিটেনদের অধীন ছিল। তারা ওইটাকে নিজেদের, মানে মানুষ ওখানে বসবাস করতেছে বিভিন্ন জায়গার, ইউরোপের পর্তুগিজরা, ডাচ সম্প্রদায়, বিভিন্ন মানুষ বসবাস করতেছিল, কিন্তু ওইটার উপর শাসন ক্ষমতা প্রতিষ্ঠিত করেছিল ব্রিটেনরা। তো এভাবে ব্রিটেনরা শাসন করছিল। তো শাসন করতে করতে একদিন ব্রিটেনরা চিন্তা করলো যে আমেরিকার উপর ট্যাক্স আরও বাড়ানো দরকার, আরও বেশি ট্যাক্স ধরা দরকার। তো তারা ট্যাক্স বাড়িয়ে দেওয়ার চিন্তা করলো। তখন আমেরিকায় যারা বসবাস করছিলেন বিভিন্ন রাষ্ট্রে, আমেরিকার ভিতরে কিন্তু অনেকগুলো দেশ আছে, এই জন্য এটাকে বলা হয় যুক্তরাষ্ট্র। সব দেশ মিলে এখন এক রাষ্ট্র হয়েছে, যুক্ত রাষ্ট্র, বুঝতে পেরেছেন? সংযুক্ত না, ওটা তো আরেকটা। তো যুক্তরাষ্ট্র, এরা বিভিন্ন কলোনি ছিল, দেশ ছিল, এরা সবাই মিলে বলল যে না, ব্রিটিশরা আমরা আর এক টাকাও দিব না ট্যাক্স, আমাদের দেশ আমরা আমাদের মতো করে পরিচালনা করব। সেই মোতাবেক ব্রিটেনের সাথে তাদের একটা যুদ্ধ হলো। যুদ্ধে জর্জ ওয়াশিংটন তিনি জয়লাভ করলেন, তিনি বিজয় লাভ করলেন। বিজয় লাভ করে তিনি তার পূর্ব ঘোষণা মোতাবেক আমেরিকাতে যতগুলো রাষ্ট্র ছিল এই সবগুলোকে একত্রিত করে এক রাষ্ট্রে পরিণত করা হলো। মানে এককভাবে পুরোটাকে একসাথে শাসনের অধীনে আনা হলো। এই জন্য এটাকে বলা হচ্ছে যুক্তরাষ্ট্র। তো তিনি একটা স্বাধীনতার ঘোষণা দিলেন, যেটাকে বলা হয় ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স, মানে স্বাধীনতার ঘোষণা। তিনি স্বাধীনতার সেখানে একটা ঘোষণা করলেন। সেটাই হচ্ছে মূলত আমেরিকার স্বাধীনতার ঘোষণা এবং গণতন্ত্রের সূচনা। তো জর্জ ওয়াশিংটন তার সেই ঘোষণাপত্রে একটি কথা বলেছিলেন যে মানুষ মায়ের গর্ভ থেকে স্বাধীন হয়ে জন্মগ্রহণ করেছে, এজন্য কারো অধিকার নেই তাকে গোলাম বানানোর। মানুষ সবাই স্বাধীন, অতএব কেউ কাউকে গোলাম বানাবে এটা চলবে না। ব্রিটিশরা আমাদের দেশকে স্বাধীন করে গোলামের মতো আমাদের সাথে আচরণ করবে, বা কেউ কারো ওপর গোলামি চাপিয়ে দিবে, কেউ জোর করে কারো ওপর কোনো মতবাদ চাপিয়ে দিবে, এটা চলবে না। সবাই স্বাধীন, সবাই স্বাধীনভাবে তার মতামত ব্যক্ত করবে, স্বাধীনভাবে সে দল করবে, মত করবে, ব্যবসা করবে, বাণিজ্য করবে, চলাফেরা করবে, সব স্বাধীন। তো এই জর্জ ওয়াশিংটনের এই যে বক্তব্য, এটাকে বর্তমান লিবারেল ডেমোক্রেসির একটা বড় ঘোষণা হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু আমরা যদি দেখি তো এই কথা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন আমর ইবনুল আসকে, মুযকাম তাআব্বাদতুমুন নাস ওয়াকাদ ওয়ালাদাতহুম উম্মাহাতুহুম আহরারা, যে মানুষকে তোমরা কিভাবে গোলাম বানিয়ে রেখেছ, কবে থেকে তোমরা মানুষকে গোলাম বানাইলা, অথচ তাদের মা তাদেরকে স্বাধীনভাবে জন্ম দিয়েছেন। মায়ের গর্ভ থেকে মানুষ স্বাধীন জন্মগ্রহণ করেছে, কিন্তু তোমরা এদেরকে কেমনে কেমনে কবে থেকে এদেরকে গোলাম বানিয়ে ফেললা। তো এটা হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য। তো যাই হোক, সেখান থেকেই মূলত আমেরিকাতে গণতন্ত্র প্রতিষ্ঠিত হলো। কিন্তু আমেরিকার সেই গণতন্ত্র ইউরোপে তেমন প্রভাব বিস্তার করতে পারেনি, কারণ আমেরিকা আর ইউরোপের মধ্যে অনেক দূরত্ব। তো ইউরোপে যে বিষয়টা প্রভাব সৃষ্টি করেছে সেটা হচ্ছে ফরাসি বিপ্লব। ফ্রান্সে যখন বিপ্লব হলো এবং ফ্রান্সে যখন গণতন্ত্র প্রতিষ্ঠা হলো, তখন সেই গণতন্ত্র ইউরোপের মধ্যে প্রভাব বিস্তার করেছে। আমরা জানি যে যেমন বাংলাদেশে এখন একটা বিপ্লব হয়েছে, তো এই বিপ্লব ভারত, তারপরে আমেরিকা, পাকিস্তানের মধ্যে একটা প্রভাব ফেলেছে। তো যখন একটা দেশে কোনো একটা আন্দোলন হয়, বিপ্লব হয়, তখন সেই বিপ্লবটা পার্শ্ববর্তী দেশে প্রতিক্রিয়া সৃষ্টি করে। তো আমেরিকার বিপ্লব ইউরোপে প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারেনি, কিন্তু পরবর্তীতে 12 বছর পরে, আমেরিকার 12 বছর পরে যখন ফ্রান্সে বিপ্লব হলো, তখন এই ফরাসি বিপ্লব এটা প্রভাব সৃষ্টি করেছে এবং সেই প্রভাবে ইউরোপের মধ্যেও গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে।